আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রবি ও এয়ারটেল সিমের মালিকানা ট্রান্সফার করবেন দুইজন ভিন্ন ভিন্ন স্থানে উপস্থিত থেকে। হ্যাঁ ভিউয়ার্স, রবি সম্প্রতি এই আপডেটটি নিয়ে এসেছে যে আপনি ভিন্ন স্থানে থেকে আপনার সিমটি ভিন্ন স্থানে অবস্থানকারী আরেকজনের কাছে মালিকানা ট্রান্সফার করে দিতে পারবেন। এক্সাম্পল, আপনি থাকেন সিলেটে এবং আপনার সিমটা যার নামে সে থাকে ঢাকায়। এখন আপনি চাচ্ছেন ঢাকার যে ব্যক্তি তার থেকে সিমটা আপনার নামে করে নিতে, সেক্ষেত্রে দুইজন দুই জায়গাতে থেকেই কিন্তু কাজটা করে নেওয়া একদম ইজি। তো এই আপডেটটা অনেক উপকারী, আশা করি অন্যান্য অপারেটররাও সামনের দিকে আপডেটটা নিয়ে আসবে। তো আপডেটটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি বর্তমানে রবি এয়ারটেলের যে রিটেলার অ্যাপসটা রয়েছে রেড কিউব, সেটার মধ্যে আছি। এখানে একটি আমার আঙুলের নিচে ব্যানার দেখতে পাচ্ছেন, উভয় পক্ষের একসাথে উপস্থিতি হওয়া ছাড়াই দেশের যে কোনো ভিন্ন লোকেশন থেকে এখন সিমের মালিকানা পরিবর্তন করুন। অর্থাৎ কাজটা কিন্তু বিদেশ থেকে সম্ভব হচ্ছে না, তবে দেশে দুইজন ব্যক্তি যে যেইখানেই থাকুক না কেন কাস্টমার কেয়ারে না গিয়েও নর্মাল যে রিটেল পয়েন্ট রয়েছে, অর্থাৎ যারা সিম বিক্রি করে এইসব দোকানে গিয়েও আপনারা কিন্তু দুইজন ব্যক্তি দুই স্থান থেকে সিমের মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এক্ষেত্রে কীভাবে করবেন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে সিম অপশনে চলে যাব এবং এখান থেকে পরবর্তী অপশনে চলে যাব। তো যেসব রিটেলাররা সিম বিক্রি করতে পারে শুধু তারাই করতে পারবে, যারা শুধুমাত্র লোড বিক্রি করে তারা কিন্তু পারবে না। তো এখানে আসার পর বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, নতুন সিম, প্রিপেড, পোস্টপেড, তারপর পছন্দের সিম ইত্যাদি। একটু নিচের দিকে যদি স্ক্রল করি, সিম ট্রান্সফার নামে একটি অপশন আছে এবং এখানে মালিকানা পরিবর্তন নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এরকম ইন্টারফেস শো করতো না, বর্তমানে যেটা শো করছে। এখানে মালিকানা পরিবর্তনের ধরন, উভয় পক্ষ একই স্থানে উপস্থিত এবং উভয় পক্ষ ভিন্ন স্থানে উপস্থিত, দুটি অপশন কিন্তু রয়েছে। যদি উভয় পক্ষ একই স্থানে উপস্থিত দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যে নিয়মটা রয়েছে সেভাবে কিন্তু চলে আসবে। এখানে ফোন নাম্বার দিয়ে, আইডি নাম্বার দিয়ে, জন্ম তারিখ দিয়ে পরের স্টেপে যেতে হবে। পরের স্টেপে গিয়ে নতুন মালিকের তথ্য দিতে হবে, নতুন মালিকের ফিঙ্গার দিতে হবে, সেক্ষেত্রে মালিকানা পরিবর্তন হয়ে যাবে। আর নতুন আপডেট যেটা আসছে সেটা হচ্ছে উভয় পক্ষ ভিন্ন স্থানে উপস্থিত। তো এখান থেকে যদি আমরা পরবর্তীতে ক্লিক করি, এখানে আরও দুইটা অপশন দেখতে পাচ্ছেন যে বর্তমান মালিক, নতুন মালিক।
তো এক্ষেত্রে আগে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কার? এক্ষেত্রেও আগে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে বর্তমান মালিকের। বর্তমান মালিক সে যেখানেই থাকুক, রিটেলার পয়েন্টে গিয়ে আগে কিন্তু তার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো বর্তমান মালিককে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য প্রথম যে কোনো কাস্টমার কেয়ার বা রিটেল পয়েন্টে গিয়ে আগে বলতে হবে যে আমি সিমের মালিকানা ট্রান্সফার করব, আমার ভাই বা আমার আত্মীয় বা আমার ফ্রেন্ড অমুক স্থান থেকে সেটা হচ্ছে নিজ নামে করে নেবে। তো তখন বর্তমান মালিক অপশনে ক্লিক করে আপনি যে রিটেল পয়েন্টে যাবেন সেখানে আপনার নাম্বার দেবে, দেন এনআইডি দেবে, দেন ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এটা 24 ঘন্টার জন্য প্রসেসিংয়ে চলে যাবে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে দ্বিতীয় মালিক, অর্থাৎ যার নামে সিমটা হবে, তার কিন্তু অন্য একটা রিটেল পয়েন্টে গিয়ে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। তো সে যখন অন্য একটা রিটেল পয়েন্টে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেবে, তখন সেই রিটেলার এই যে নতুন মালিক যে অপশনটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবে। সেটা সিলেক্ট করে এখানে যেই নাম্বারের মালিকানাটা পরিবর্তন হবে সেই নাম্বারটা তুলবে। নাম্বারটা তুলে সেটাতে একটি ওটিপি পাঠাতে হবে। ওটিপি পাঠিয়ে তারপর হচ্ছে নতুন মালিকের এনআইডি ইনফরমেশন নিয়ে ফিঙ্গারপ্রিন্টটা জমা নিতে হবে। ওটিপিটা লাগবে এই জন্যই, কারণ না হলে একজনের সিম অন্যজনে কিন্তু নিয়ে নিতে পারবে যদি কোনো কারণে জানে যে এই লোক মালিকানা ট্রান্সফারের জন্য রিকোয়েস্ট করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই ওটিপি ভেরিফাই করা লাগবে। আপনার যে মালিক থাকবে যার নামে আপনি দিতে চাচ্ছেন তাকে ওটিপি দিয়ে আপনি যে কোনো রিটেল পয়েন্টে বা কাস্টমার কেয়ারে পাঠাবেন, বা পাঠানোর পর আপনি ওটিপিটা সঠিকভাবে দিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু সে বাদবাকি প্রসেসটা করতে পারবে। আর হ্যাঁ, এটা অবশ্যই 24 ঘন্টার ভিতরেই কিন্তু করতে হবে, কারণ 24 ঘন্টার ভিতরে দ্বিতীয় মালিক ফিঙ্গারপ্রিন্ট না দিলে এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এখন পর্যন্ত আমি একটাও এরকম মালিকানা ট্রান্সফার করিনি। যখন আমি এরকম মালিকানা ট্রান্সফার করব দুই পক্ষকে ভিন্ন ভিন্ন স্থানে রেখে, তখন আমি আবার প্র্যাকটিক্যালি আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। যারা এ ধরনের কাজ করেন তারা খুব সহজেই বুঝবেন, যারা এ ধরনের কাজ করেন না তারা একটু বুঝতে কষ্ট হতে পারে। তারপরেও আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে কানেক্ট হতে পারেন বা টেলিগ্রাম গ্রুপে চাইলে সরাসরি আপনার প্রশ্ন করতে পারেন, সেখানেও আমি আমার উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।